আচ্ছা, যদি বলা হয় যে ভাগ্য আগে থেকেই ঠিক করা, সেটা কি মেনে নেওয়া যায়? আজ আমরা এমন একজনের গল্প শুনব যিনি শুধু ভাগ্যকে অস্বীকারই করেননি, বরং নিজের হাতে নিজের সাফল্যের রেখা তৈরি করেছেন। শূন্য থেকে একটা আস্ত রিয়েল এস্টেট সাম্রাজ্য গড়ার এই পথ চলাটা আসলেই এক অসাধারণ অনুপ্রেরণা। এই যে মানসিকতা, মানে নিজের ভাগ্য নিজেই গড়া, এটাই কিন্তু আজকের গল্পের মূল চালিকা শক্তি। তাহলে চলুন দেখি কিভাবে চরম প্রতিকূলতার মধ্যেও একজন মানুষ তার নিজের সাফল্যের রাস্তাটা তৈরি করে নিলেন।
যে কোনো বড় গল্পের মতোই এই গল্পের শুরুটাও কিন্তু খুব সাধারণ ছিল, তবে হ্যাঁ, ছিল সংগ্রামে ভরা। চলুন একটু তার শৈশবে ফিরে যায়, যেখানে দারিদ্র্য আর তার বাবা মায়ের অদম্য ইচ্ছাশক্তি তার ভবিষ্যৎটা গড়ে দিচ্ছিল।
তার ছোটবেলাটা ছিল, বলতে পারেন, দুইটা বিপরীত শক্তির এক অদ্ভুত মিশ্রণ। একদিকে তার স্বপ্নবাজ বাবা, যিনি একটা নিশ্চিত সরকারি চাকরি ছেড়ে ব্যবসায় নেমেছিলেন আর বারবার ব্যর্থ হচ্ছিলেন, আর অন্যদিকে তার বাস্তববাদী মা, যিনি সংসারের হাল ধরতে আবার পড়াশোনা শুরু করলেন এবং ছেলের ভবিষ্যতের কথা ভেবে তাকে শহরে পাঠিয়ে দেওয়ার মতো কঠিন একটা সিদ্ধান্ত নিলেন। এই সংগ্রামটাই ছিল তার জীবনের প্রথম পাঠশালা।
গ্রাম থেকে শহরে আসা, এটা ছিল তার জীবনের একটা নতুন অধ্যায়। ঢাকায় তার জীবনটা কিন্তু আরও কঠিন ছিল, আরও বেশি সংগ্রামের। কিন্তু মজার ব্যাপার হলো, এই দারিদ্র্যই তাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা দিয়েছিল।
ঢাকায় টিকে থাকাটা ছিল প্রতিদিনের যুদ্ধ। ভাবুন তো, একটা সাবান বা একটা বেল্টের মতো সাধারণ জিনিসের জন্য আরেকজনের কাছে চাইতে হতো। আর এই যে ছোট ছোট জিনিস চেয়ে পাওয়ার অভিজ্ঞতা, এটাই তাকে মানুষের মনস্তত্ত্ব বুঝতে শিখিয়েছিল। কে কি চায়, কেন না বলে, মানে হিউম্যান সাইকোলজিটা হাতে কলমে শেখা আর কি।
শুনতে হয়তো অবাক লাগতে পারে, কিন্তু তিনি বলেন যে দারিদ্র্যই ছিল তার জীবনের সেরা শিক্ষক। এই কঠিন সময়টাই তাকে শিখিয়েছে কিভাবে চাইতে হয়, মানুষকে কিভাবে পড়তে হয় আর সুযোগ কিভাবে তৈরি করে নিতে হয়। এসব কোনো বইয়ের পড়া না, একদম রিয়েল লাইফের কঠিন পরীক্ষা থেকে শেখা। আর এটাই কিন্তু তার সাফল্যের আসল ভিতটা গড়ে দিয়েছিল।
তো দারিদ্র্যের সেই স্কুল থেকে পাওয়া শিক্ষাগুলো তাকে একটা নতুন দিকে ঠেলে দেয়। আর তখনই তার জীবনে একটা টার্নিং পয়েন্ট আসে। সাধারণ একটা চাকরির স্বপ্ন ভেঙে গিয়ে জন্ম নেয় বিশ্বজয়ের এক বিশাল স্বপ্ন।
স্টিভ জবসের মতো মানুষদের দেখে তিনি একটা বিশাল বড় আর দুঃসাহসিক সিদ্ধান্ত নিয়ে ফেললেন। তিনি আর পড়াশোনা শেষ করবেন না, নিজের কোম্পানি করবেন। তার স্বপ্নটা আর ছোটখাটো সাফল্যের মধ্যে আটকে থাকল না, হয়ে উঠল বিশ্বজুড়ে পরিচিত হওয়ার স্বপ্ন।
তার এই অদম্য ইচ্ছাটা এতটাই পরিষ্কার ছিল যে তার টিচাররাও সেটা ধরতে পেরেছিলেন। মানে ক্লাসে তাকে মজা করে বিল গেটস বলে ডাকা হতো। এটা কিন্তু শুধু মজা ছিল না, এক ধরনের স্বীকৃতিও ছিল।
পড়াশোনায় হয়তো অত ভালো ছিলেন না, কিন্তু তার ভেতরের আগুনটা শিক্ষকরা ঠিকই দেখতে পেয়েছিলেন।
আচ্ছা, স্বপ্ন তো অনেকেই দেখে, তাই না? কিন্তু সেটাকে বাস্তবে রূপ দেওয়াটাই আসল চ্যালেঞ্জ। তো চলুন এবার দেখি ঠিক কোন কোন কৌশল আর নীতি কাজে লাগিয়ে তিনি তার রিয়েল এস্টেট সাম্রাজ্যটা গড়ে তুলেছিলেন।
আর তার কৌশলের ফল কি? এই মুহূর্তে তার কোম্পানি ঢাকার প্রাইম লোকেশনে 22টারও বেশি প্রজেক্ট চালাচ্ছে। ভাবা যায়? একদম জিরো থেকে এই পর্যায়ে আসাটা আসলেই অবিশ্বাস্য।
তার সাফল্যের পেছনের মূল মন্ত্রটা ছিল খুব সহজ কিন্তু দারুণ পাওয়ারফুল। তিনি তার ব্যবসাকে একটা রেসের ঘোড়ার সাথে তুলনা করতেন। তার মতে, ঘোড়া দৌড়ে যা জেতে সেই টাকাটা খেয়ে বা জমিয়ে না রেখে আবার ঘোড়ার পেছনে লাগাতে হবে, তাহলে ঘোড়াটা আরও জোরে দৌড়াবে। সোজা কথায়, ব্যবসার লাভ আবার সেই ব্যবসাতেই ইনভেস্ট করা।
এই যে কৌশলটা, এটাকে বলে কম্পাউন্ডিং, মানে একটা প্রজেক্টের 100 ভাগ লাভ সাথে সাথে পরের প্রজেক্টে ইনভেস্ট করা। আর এভাবেই কোনো ব্যাংক লোন ছাড়াই তিনি তার ব্যবসাকে চক্রবৃদ্ধি হারে বড় করে তুলেছেন। এটাই ছিল তার গ্রোথের আসল ইঞ্জিন। তার আরেকটা মাস্টারস্ট্রোক ছিল ব্লু ওশান স্ট্র্যাটেজি। এর মানে কি? মানে হলো, যেখানে সবাই মারামারি কাটাকাটি করছে, যেটাকে বলে রেড ওশন, সেখানে না গিয়ে এমন একটা নতুন মার্কেট খুঁজে বের করা যেখানে কোনো প্রতিযোগী নেই, একটা ব্লু ওশন। তিনি কি করতেন? মহিনা ধরে শহরের প্ল্যান, ম্যাপ এগুলো স্টাডি করে এমন সব লুকানো সুযোগ খুঁজে বের করতেন যেগুলো অন্য কারো চোখেই পড়েনি। তিনি সেখানেই যেতেন যেখানে কম্পিটিশন কম কিন্তু সম্ভাবনা অনেক বেশি।
শুধু স্ট্র্যাটেজি আর পরিশ্রমই কিন্তু সব না, তার সাফল্যের পেছনে ছিল কিছু গভীর দর্শন বা ফিলসফি। চলুন এবার সেইগুলোই একটু জেনে নেওয়া যাক।
তার ব্যবসার সবচেয়ে ইন্টারেস্টিং দর্শনগুলোর একটা হলো এটা। তিনি বলেন, মানুষ আসলে জমি কেনে না, কেনে জমির ইতিহাস, মানে জমির কাগজপত্রের ইতিহাস। একটা জমি দেখতে যত সুন্দরই হোক না কেন, সেটার আইনি ইতিহাস যদি পরিষ্কার না থাকে, তাহলে সেই জমির কোনো দাম নেই। একটা ছোট ভুলের কারণে কোটি টাকার জমিও কিন্তু মূল্যহীন হয়ে যেতে পারে।
তো তার পুরো জার্নি থেকে আমরা চারটা দারুণ শিক্ষা নিতে পারি। এক, একজন ভালো লিডার বা মেন্টরকে প্রশ্ন ছাড়া ফলো করা। দুই, টিমের সাথে সবসময় খোলাখুলি আর স্বচ্ছভাবে কথা বলা। তিন, নিজের প্যাশন আর বিশ্বাস দিয়ে গ্রাহকের মন জয় করা। আর 4 নম্বর হল এমন একটা টিম বানানো যারা কোম্পানির স্বপ্নটাকে নিজের স্বপ্ন মনে করে। এগুলোই ছিল তার সাফল্যের আসল চাবিকাঠি।
এই গল্পটা আমাদের আবার সেই প্রথম প্রশ্নটাতেই ফিরিয়ে নিয়ে আসে। নেপোলিয়নের মতোই এই উদ্যোক্তাও নিজের হাতে নিজের সাফল্যের রেখা এঁকেছেন। তিনি দেখিয়ে দিয়েছেন যে ভাগ্য আসলে আগে থেকে লেখা থাকে না, ওটা নিজেকেই তৈরি করে নিতে হয়। এখন প্রশ্ন হল, আপনার সাফল্যের রেখাটি কি হবে?